নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, শীতের বাগান আশা করি শুরু করে দিয়েছেন প্রায় সবাই। তো শীতের বাগানের আমার এই ইম্প্রেশন গাছ নিয়ে সেকেন্ড পরিচর্যা, এটা মানে দ্বিতীয় ভাগ বলা যেতে পারে, কারণ প্রথম গাছ প্রতিস্থাপন দেখিয়েছিলাম, তারপরে যে কাজটা করতে হবে সেটা যারা 4 ইঞ্চিতে পটিং করেছেন তারা এরকম বড়তে মানে বড় টবে ফাইনাল পটিং এখন করে দেবেন। তো এই ইম্প্রেশন গাছের কয়েকটা বৈশিষ্ট্য আছে। এই গাছ কিন্তু মানে ভরিয়ে দেয়, ফুলে ফুলে জাস্ট ভরিয়ে দেয়। আমার তো পিটুনিয়া আর ইম্প্রেশন এই দুটো সত্যিই মানে আমার অতি প্রিয় এই সিজনাল ফ্লাওয়ারগুলোর মধ্যে, কারণ এই গাছটি দুর্দান্তভাবে ঝোপালো হয়ে যায় নিজে থেকেই, কোনো পিঞ্চিং বা প্রুনিং করতে লাগে না, প্রয়োজন পড়ে না। এর কাজ যেটা করতে হয় যে একদম ছোট্ট বয়সেই এর মধ্যে কিন্তু কুঁড়ি চলে আসে এবং ফুল দেওয়া শুরু করে। তো যখন গাছটি ছোট থাকবে তখনই কিন্তু সেই সময় আমরা গাছের এই যে কুঁড়ি দেখতে পাচ্ছেন বা ফুল ফুটে যায়, সেই ফুলগুলোকে বা কুঁড়িগুলোকে আমরা রাখবো না, জাস্ট কেটে দেবো। কেটে দেবো মানে পিঞ্চিং করে দেবো, চিমটি কাটার মতন করে কেটে দেবো। ইম্প্রেশন গাছ কিন্তু চড়া সূর্যের আলো, অর্থাৎ যে 10টা 10:30টার পর থেকে যে চড়া রোদটা পড়ে সেটা কিন্তু মোটেও খুব বেশি পছন্দ করে না, বা 11টার পরে রোদ যেন না পড়াই ভালো, এরকম জায়গায় ইম্প্রেশন গাছকে রাখবেন। অ্যাকচুয়ালি যারা বাগানে ফুল ফোটাতে চান, মানে ব্যালকনি বাগানে বা গার্ডেনে যারা ফুল করতে চান, তারা কিন্তু এই শীতের জন্য এই ইম্প্রেশন গাছটাকে বেছে নিতে পারেন। দুর্দান্ত রেজাল্ট পাওয়া যায়, ছাওয়ার গাছও বলা যায় এই ইমপ্রেশনকে, কারণ খুব বেশি সূর্যকিরণ এর প্রয়োজন হয় না, অথচ গাছটা কিন্তু ঝোপালো হয়ে যায়। এর একটা জিনিস খেয়াল রাখতে হয়, সেটা হচ্ছে জলের ব্যবস্থাপনা। অতিরিক্ত জলও কিন্তু এ পছন্দ করে না, কারণ যারা ইম্প্রেশন গাছ পুরনো করেছেন, পুরনো বাগানি, তারা জানেন যে গাছের কাণ্ড যেটা থাকে সেটা রসালো প্রকৃতির থাকে, অর্থাৎ খানিকটা স্যাকুল্যান্ট প্রজাতির মতন বলা যেতে পারে। তো এই ক্ষেত্রে আমরা ওভার ওয়াটারিং কখনোই এই ইম্প্রেশন গাছে করব না, কারণ ওভার ওয়াটারিং যদি করে ফেলি তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে, গোড়া পচে মারা যাবে। আর অবশ্যই চড়া সূর্যের আলোর মধ্যে ফেলে রাখবো না, যে সময়টা দুপুরে সূর্যের আলো সেটাতে না রাখাই ভালো। তো আমি যেটা বলবো, যাদের ধরুন মানে জমিতে করেছেন, গাছ বসিয়েছেন জমিতে মানে মাটিতে, তাদের তো কিছু করার নেই, কারণ তারা অন্তত চারা গাছটাকে অনেক বড় করতে বা যেভাবে বড় করতে হবে ছাওয়ার ব্যবস্থা করতে হবে, করে বড় করলে দ্রুত বড় হয়ে যায়। কিন্তু আমি বলবো যে সকালে নরম রোদটাই পাক। এই গাছের মিডিয়া এরকমই করতে হবে যে যাতে জল না হোল্ড হয়, অর্থাৎ গার্ডেন সয়েল নিতে হবে। যে টবে গাছ প্রতিস্থাপন করবেন সেই টবের মোটামুটি 40%, অর্ধেকেরও কম নিতে হবে মাটি। সমপরিমাণ নিয়ে নেবেন কম্পোস্ট, ভার্মি কম্পোস্ট নিয়ে নেবেন। যাদের কাছে গোবর সার আছে, এক বছরের পুরনো হতে হবে, সেই গোবর সার নেবেন। মানে মাটি আর গোবর সার বা ভার্মি মিশিয়ে টবের 80% প্রায় ভরিয়ে ফেলতে হবে। ফাঁকা যে 20% থাকবে সেটা বিল্ডিং কনস্ট্রাকশানে ব্যবহার করা হয় যে লাল মোটা দানার বালি, সেটা বার তিন চারেক ধুয়ে নেবেন, নিয়ে মাটি বালি ভার্মি দিয়ে বসিয়ে দেবেন। দেখছেন যে কুঁড়িগুলোকে আমি কেটে দিচ্ছি, কারণ কুঁড়ি বা ফুল ফোটাতে গাছের যে এনার্জিটার প্রয়োজন পড়বে বা এনার্জিটা ব্যয় করবে, সেটা যদি গাছ তার বৃদ্ধিতে ব্যয় করে তাহলে পরবর্তীকালে যখন আমি ফুল নেব তখন কিন্তু খুব সুন্দর ফুল আমরা কিন্তু পেয়ে যাব। তো এই সময় পটাশিয়াম জাতীয় খাবার দেবেন না। খাবারের ব্যবস্থা ব্যাপারে অবশ্যই বলবো, আসছি খাবারের ব্যাপারে। একদম অতিরিক্ত খাবার, মানে অতিরিক্ত খাবারও যেমন প্রদান করবেন না, তেমন কিন্তু কোনো ধরনের পটাশিয়াম জাতীয় খাবার একেবারে গাছে এখন দেবেন না, নাহলে ফুল চলে আসবে। এবং ফুল আমি বলবো যারা আমার কথা শুনে বাগান করবেন বা গত বছরও করেছেন তারা জানেনই যে একটু পরে থেকে জাস্ট নেবেন, কারণ আমাদের এখানে শীতটা কিন্তু সেইভাবে থাকে না দক্ষিণবঙ্গে। তো সেই জন্য বলবো যে জাস্ট নভেম্বরের লাস্ট উইক থেকে ফুল নেওয়ার চেষ্টা করবেন। এই যে সময়টা পাবেন এই সময় গাছটাকে যতটা পারবেন বৃদ্ধি করিয়ে নিন, অর্থাৎ বাড়িয়ে নিন। একেবারে জৈব খাবারের উপরেই ভরসা রাখুন। যেদিন গাছ প্রতিস্থাপন করবেন এনে, হয়তো নতুন গাছ প্রতিস্থাপন করেছেন, তার 10 দিন বাদে, প্রতিস্থাপনের ঠিক 10 দিন বাদে থেকে একবার, মাসে একবারই মিক্সড খাবার দিয়ে দেবেন। এই খাবারটাই কিন্তু গাছ খাবে সারা শীত জুড়ে। তো আমি মিক্সড খাবারের ভিডিও যে কীভাবে বানাতে হবে তার লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো, যারা দেখেননি তারা ওইভাবে বানিয়ে নেবেন, আর যারা দেখেছেন তারা তো আশা করি বানিয়ে ফেলেছেন। তো ডেসক্রিপশানেও থাকবে, আর আমি যেখানে ফুলের ছবি পোস্ট করি অর্থাৎ কমিউনিটিতে, সেখানেও কিন্তু আপনারা লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন যে মিক্সড খাবার শীতের সমস্ত শীতের সিজনাল ফ্লাওয়ারে একটাই মিক্সড খাবার বানাতে হবে, কীভাবে বানাবেন দেখিয়ে দেবো। তো সেই মিক্সড খাবারটা যেদিন গাছ প্রতিস্থাপন করবেন তার 10 থেকে 15 দিন পরে দিতে পারেন, কিন্তু তরল খাবার গাছকে দিতে হবে। তো কিভাবে দিতে হবে, আমি যেই জলটা দেওয়া দেখাচ্ছি তার কারণটা হচ্ছে পিটুনিয়া বা ইমপ্রেশন বা শীতের যে সমস্ত গাছগুলো হয় তারা কিন্তু ওভার ওয়াটারিং বা জল গোড়ায় জমা পছন্দ করে না। একদম টবের কিনারা ধরে জল দেবেন জাস্ট এইভাবে। তো সেই ক্ষেত্রে থেকে দেখবেন যে গাছের যে মাটি মানে গোড়া যেখানটা রয়েছে সেটা উঁচু করে রাখবেন, তুলনায় ঢালু থাকবে যত টবের কিনারার দিকে মাটিটা চলে আসবে, অর্থাৎ অনেকটা পিরামিডের ন্যায় থাকবে। গাছটা যেখানে আছে সেটা একদম উঁচু জায়গায় এবং তারপর টবের কিনারার দিকে ক্রমাগত নিচু হতে থাকবে। এইভাবে মিডিয়াটা বা মাটিটাকে রাখবেন, রেখে টবের কিনারা ধরে জলটা দেবেন, তাহলে গাছের গোড়ায় গিয়ে জলটা জমবে না বা গাছের গোড়া পচে নষ্ট হওয়ারও সম্ভাবনা থাকবে না। তো গাছ যেটা বলছিলাম তরল সার দিতে হবে। কি তরল সার দেবেন? আপনারা বাদাম খোলের জল বা সরিষার খোলের জল দিতে পারেন। সরিষা খোল পচার জল হলে 3 থেকে 4 দিন পচাবেন, পচিয়ে যদি এক গ্লাস নেন সরিষা খোলের জল, তাহলে তার সাথে সমপরিমাণ আরও সেই গ্লাসেরই 2 গ্লাস জল নিয়ে নেবেন, নিয়ে তার থেকে আর 200-250 ml করে টব পিছু দিয়ে দেবেন। তো এটা কতদিন অন্তর দিতে হবে? এটা সপ্তাহে দুবার দিতে হবে সরিষা খোল পচা জল। আর তার পরিবর্তে অনেকে বাদাম খোলের জল ব্যবহার করতে চান, সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। ব্যবহার বলি একই থাকবে, একইভাবে ব্যবহার করবেন। আর বাদাম খোলটাকে 24 ঘন্টা ভেজাবেন, তারপরে সেটা থেকে মানে সাধারণ জল, যে জল মানে যতটা জল নেবেন, বাদাম খোলের জল যদি এক গ্লাস নেন তাহলে সমপরিমাণ সাধারণ জল মিশিয়ে টবের মিডিয়ায় ওই একই পরিমাণে প্রয়োগ করবেন, একই দিনের ব্যবধানে, অর্থাৎ সপ্তাহে দুবার করেই প্রয়োগ করবেন। তো এই বাদাম খোলের জল বা সরিষা খোল পচার জল এইগুলো যারা দেবেন তারা দেখতেই পাবেন যে গাছ কতটা দ্রুততার সাথে বৃদ্ধি পাচ্ছে, নিজেরাই লক্ষ্য করতে পারবেন। আর আরেকটা জিনিস যেটা বলবো, যে গাছের পাতা কখনো যেন টব মানে মিডিয়ার বা মাটির সাথে ঠেকে না থাকে। তো এটা মানে ঠেকে থাকলেও জলটা দেওয়ার সময় খেয়াল রাখবেন যেন গিয়ে মাটিগুলো না পাতার উপরে চেপে যায়, তাহলে কিন্তু পাতা ওখান থেকে পচে নষ্ট হয়ে যাবে। এবং এই ইম্প্রেশন গাছ যেটা, এ কিন্তু যদি একবার এর পচন রোগটা ধরে যায় বা লেগে যায় তাহলে কিন্তু গাছটা আর বাঁচে না। খুব সহজ গাছ, সুন্দরভাবে থাকে। জলটা বুঝে দেবেন, শীতের গাছ কখনোই খুব বেশি জল পছন্দ করে না। জাস্ট টপ সয়েলটা দেখবেন 2 ইঞ্চি আঙুল দিয়ে খুঁড়বেন, দেখবেন 2 থেকে 3 ইঞ্চির মতন যখন শুকনো হয়ে গেছে, নিচের মাটি কিন্তু ভিজে আছে, তো সেই মতো বুঝে যখন দেখবেন উপরে 2 থেকে 3 ইঞ্চি শুকনো হয়েছে মাটি, তখন কিন্তু আপনারা সামান্য পরিমাণে জল দিয়ে দেবেন, যাতে ওই 2-3 ইঞ্চি মানে অন্তত ভিজে যায়। তো 200 ml এর মতন জল একটা 8 ইঞ্চি বা 10 ইঞ্চি টবে দেওয়া যেতে পারে। তো সেই রকম দিয়ে দেবেন, তার বেশি জল দেবেন না, দেখবেন গাছ খুব ভালো থাকবে, গাছ সুস্থ থাকবে। আর যে খাবারটা দিতে বললাম, যে তরল সার দেবেন, নাইট্রোজেন জাতীয় সার দেবেন, জলেতে ঘুঁটে ভিজিয়ে রাখতে পারেন, জলের মধ্যে যে ঘুঁটে ভেজানো জল নিতে পারেন, নিয়ে বা দিতে পারেন গাছে, দিতে পারেন ভাতের মাড় বা ভাতের ফ্যান, এই জাতীয় সার, তরল সার বা এই impression গাছ বা পিটুনিয়া গাছ, শীতের সমস্ত চারা গাছে প্রয়োগ করুন, দেখবেন দুর্দান্ত রেজাল্ট পাবেন, দ্রুততার সাথে বৃদ্ধি পাবে চারা গাছগুলো। আর ফুল, যেটা বললাম, ফুল বা কুঁড়ি কিন্তু এইভাবে পিঞ্চিং করতে থাকবেন, তাহলে দেখবেন যে কোনো সমস্যা নেই, আপনার গাছ ফুল সঠিক সময়েই দেবে, অথচ গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পাবে এবং বৃদ্ধি পেয়ে সেই গাছে যখন ভরে ফুল ফুটে থাকবে, টব দেখা যাবে না, টবের মাটি দেখা যাবে না, শুধুই গাছ আর ফুল থাকবে। এমনকি ফুলের মানে যদি সঠিকভাবে পরিচর্যা আমি যেভাবে দেখাবো যদি করতে পারেন, তাহলে দেখবেন গাছের পাতা কম, ফুল বেশি দেখা যাচ্ছে। তো আশা করি বুঝতে পারলেন কিভাবে পরিচর্যা করতে হবে। আর হ্যাঁ, একটা জিনিস বলবো যে পারলে গাছ প্রতিস্থাপন করার পরে যখন এক সপ্তাহ পরে থেকে সরিষার খোল পচা জল দেবেন, যেদিন প্রথম সরিষার খোল পচা জল দিলেন তার দুদিন পরে একটা ফোলিও স্প্রে করবেন, যে কোনো পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর একটা স্প্রে করে দেবেন গাছের পাতায়। আর তার দুদিন পরে পারলে এনপিকে 12-61-0 সেটাকে প্রয়োগ করতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার। জাস্ট পটাশিয়াম জাতীয় খাবারকে অ্যাভয়েড করুন এবং চারা গাছ দ্রুততার সাথে বৃদ্ধি পেতে বা বৃদ্ধি করতে যে পরিচর্যা বললাম সেইভাবে করুন, দেখবেন গাছ দুর্দান্তভাবে বৃদ্ধি পাবে এবং প্রচুর ফুলে ভরিয়ে দেবে আপনার বাগানকে। তো মন ভালো থাকুক, মন সুস্থ থাকুক, শরীর সুস্থ থাকুক, আর এভাবেই বাগান করুন। আর মন ভালো রাখতে গেলে, শরীর সুস্থ রাখতে গেলে অবশ্যই বাগান করতে হবে। তাই বলবো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আবার আসছি আগামীকাল নতুন কোনো গাছের পরিচর্যা নিয়ে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসি আগামীকাল সন্ধ্যে 6টায়। হ্যাপি গার্ডেনিং বন্ধুরা, নমস্কার।